আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, এখন তোমাদের সামনে যে প্রশ্নটি উপস্থাপন করা হয়েছে এটি একটি স্কুলের বার্ষিক পরীক্ষার ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের উপর প্রশ্ন। প্রশ্নটি তোমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখান থেকে 60% বা তারও বেশি, 70% বা তারও বেশি কমন পেতে পারো। তোমরা প্রশ্নটি ভালোভাবে সলভ করে রাখবে। স্কুলের টিচাররা যে সাজেশন দেয় সেগুলো ফলো করবে। তোমাদের সাপ্তাহিক, মাসিক যে পরীক্ষাগুলো হয়েছে ওই প্রশ্নগুলো আরও বেশি করে পড়বা। বর্তমানে টেকসই উন্নয়নের লক্ষ্যমাত্রা কয়টি? 17টি। প্রথম স্টেটের অন্তর্ভুক্ত কারা ছিল? তারপর প্রেক্ষাপটে এখানে দেখো একটা প্রেক্ষাপট দেওয়া আছে, এটা অনুযায়ী 3 এবং 4-এর উত্তর করতে হবে। স্পেসএক্স কোন দেশের ব্যক্তি মালিকাধীন মহাকাশযান সংস্থা? যুক্তরাষ্ট্র। তারপর শিশু অধিকার সনদের কতটি ধারার মাধ্যমে শিশু কল্যাণ নিশ্চিত করা হয়েছে? FAO এর সদর দপ্তর কোথায়? তো এভাবে তোমরা প্রশ্নগুলোর উত্তর গাইড বা বই থেকে সংগ্রহ করে পড়বা। এক কথায় উত্তর দাও, এরকম প্রশ্ন থাকবে হচ্ছে 10টি। যেমন জেলা পরিষদের কার্যকাল কত বছর, মানব সমাজে কয় ধরনের স্তরবিন্যাস আছে, রিমোট সেন্সিং অর্থ কী, প্রাচীনকালে পূর্ণ শব্দের অর্থ কী ছিল, শিল্প বিপ্লব কত শতকে হয়েছিল। তারপর সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে এখানে 10টি, 10টির উত্তর দিতে হবে। নাৎসি পার্টি কারা, সামাজিক অসমতা কাকে বলে, বায়োফিজিক্যাল উপাদান কাকে বলে, মাৎস্যন্যায় কি, সামাজিক শ্রেণী কি, সেন্সর কাকে বলে, ভারসাম্য দাম কাকে বলে। তারপর রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, এখানে 5টি প্রশ্ন থাকবে, 3টির উত্তর দিতে হবে, 3 5 15 মার্ক। ত্রিশক্তির সংঘর্ষ ব্যাখ্যা করো, দ্বিতীয় বিশ্বযুদ্ধ সংগঠিত হয় কেন, এগুলো তোমরা উত্তর করবা সুন্দরভাবে। এরপর রচনামূলক প্রশ্ন দৃশ্যপট থাকবে এবং দৃশ্যপট দেখে ক এবং ক্ষয়ের উত্তর করতে হবে। এরকম প্রশ্নের উত্তর দিতে হবে 7টির মধ্যে থেকে 5টি। প্রশ্নগুলো কিন্তু বেশ স্ট্যান্ডার্ড মানের মনে হচ্ছে, এগুলো পড়ে রাখবা। এগুলো কিন্তু হুবহু আসবে এমনটা কিন্তু না, এগুলো থেকে তোমরা কিছু কিছু কমন পাবা। তো এগুলো দেখানোর কারণ হচ্ছে তোমরা যাতে প্রশ্ন সম্বন্ধে ধারণা পাও। তো শিক্ষার্থীরা ভালো থাকবে, পরবর্তী ভিডিওতে দেখা হবে।